নির্বাচিত জনপ্রতিনিধিদের সরকারি সহযোগিতার হাত বাড়িয়ে ফাইলেরিয়া মুক্তি অভিযান শুরু করল পুরুলিয়া জেলা স্বাস্থ্য বিভাগ। লোকসংস্কৃতির মাধ্যমে প্রচার করে ফাইলেরিয়া দূরীকরণে গণ ঔষধ সেবন কর্মসূচির উদ্যোগ নেয় জেলা স্বাস্থ্য দফতর। জেলার বত্রিশ লক্ষ মানুষকে দশ থেকে আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত চলা এই কর্মসূচির আওতায় এনে সবাইকে ঔষধ খাওয়ানো হবে বলে শনিবার সাংবাদিক বৈঠক করে জানালেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার অশোক বিশ্বাস। তিনি জানান, রাজ্যের হার বা এম এফ রেট একের নিচে নামানো প্রথম লক্ষ্য রয়েছে। ঔষধ সেবন একযোগে করাতে পারলে অন্তত নতুন করে এই রোগে আক্রান্তের সংখ্যা বাড়বে না বলে আশা করা যায়। এই কাজে ছ হাজার পাঁচশো জন স্বাস্থ্যকর্মী এবং ড্রাগ অ্যাডমিনিস্ট্রেটর এবং সুপারভাইজার যুক্ত থাকবেন। অসুস্থ গর্ভবতী মা এবং দুই বছরের শিশুদের এই কর্মসূচির বাইরে রাখা হয়েছে। পুরুলিয়া একটি ফাইলেরিয়া প্রবণ জেলা। জেলার বিভিন্ন গ্রামে এখনও গোদ এবং হাইড্রোসিলে আক্রান্ত ব্যক্তির সন্ধান পাওয়া যায়। মশার কামড়ে এই রোগ জীবাণু মানুষ থেকে মানুষে ছড়ায়। পুরুলিয়া জেলার প্রায় তেরো হাজার মানুষ গোদ রোগে আক্রান্ত। পশ্চিমবঙ্গ সরকার ও রাষ্ট্রীয় পতঙ্গবাহী রোগ নিয়ন্ত্রণ বিভাগের পশ্চিমবঙ্গ সরকার ও রাষ্ট্রীয় পতঙ্গবাহিত রোগ নিয়ন্ত্রণ বিভাগের সহযোগিতায় দশ থেকে আঠাশে ফেব্রুয়ারি বাগমুন্ডি, বান্দোয়ান, বরাবাজার, রঘুনাথপুর এক ও তিনটি পৌর এলাকা ছাড়া পুরুলিয়া জেলার বাকি ষোলোটি ব্লকে এই কর্মসূচির আয়োজন করা হয়েছে। প্রায় তেইশ লক্ষ মানুষকে ডিইসি এবং অ্যালবেন্ডাজোল ট্যাবলেট খাওয়ানো হবে। প্রশিক্ষণপ্রাপ্ত স্বাস্থ্যকর্মীরা স্কুল, কলেজ, অফিস এবং বাড়ি বাড়ি গিয়ে সকলকে বয়স এবং মাত্রা অনুযায়ী ওষুধ খাওয়াবেন। খালি পেটে কেউ ওষুধ খাবেন না। দুই বছরের কম বয়সী শিশু, গর্ভবতী মা এবং গুরুতর অসুস্থ ব্যক্তি এই ওষুধ খাবেন না। পাঁচ হাজার দুশো বিরাশি জন প্রশিক্ষণপ্রাপ্ত কর্মী, পাঁচশো উনত্রিশ জন সুপারভাইজার এবং ব্লক ও জেলা স্তরের সমস্ত স্বাস্থ্যকর্মী ও আধিকারিক এই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। ওষুধ খেয়ে গণ ঔষধ সেবন কর্মসূচির শুভ উদ্বোধন হয়। একটি বর্ণাঢ্য শোভাযাত্রা জেলা বিজ্ঞান কেন্দ্র থেকে শুরু হয়, শেষ হয় জেলা স্বাস্থ্য ভবনে। ঠিক একইভাবে ব্লক স্তরেও একটি করে বিদ্যালয়ে এই কর্মসূচির শুভ উদ্বোধন হবে। সভাপতি, বিডিও, বিএমওএইচ, সিডিপিও ও অন্যান্য আধিকারিকগণ ওষুধ খেয়ে উদ্বোধন করবেন। জেলার নাগরিকদের সচেতন করার উদ্দেশ্যে বিভিন্ন জায়গায় লোকসংস্কৃতি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তাছাড়া ব্লকের উল্লেখযোগ্য স্থানে স্ট্যান্ডি ফটোগ্রাফি বোর্ড ও পোস্টার থাকছে। বিগত বছরগুলিতে গণ ঔষধ সেবন কর্মসূচি গ্রহণের ফলে মানুষের শরীরে ফাইলেরিয়ার জীবাণু সংক্রমণের হার কিছুটা কমেছে। জেলাকে ফাইলেরিয়া মুক্ত করতে হলে সবাইকে এই ওষুধ খেতে হবে। এই কর্মসূচির সফল রূপায়ণের জন্য সর্বস্তরের মানুষের সক্রিয় সহযোগিতা এবং অংশগ্রহণ খুবই গুরুত্বপূর্ণ বলে জানান জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক।
তাদের ভূমিকাটা হচ্ছে যে আমরা অনুরোধ রেখেছি, তাদের সঙ্গে মিটিং করেছি একাধিকবার ব্লক স্তরে এবং আরও গ্রামীণ স্তরে যেখানে সাবসেন্টার রয়েছে সেইখানে আমাদের দিদিমণিরা যারা মেম্বার প্রধান রয়েছেন তাদেরকে ইনভাইট করেছেন আজকের জন্য, এবং আমরা আমাদের তরফ থেকে তাদেরকে সব মানে সচেতন করার জন্য অনুরোধ করেছি, নিজেরা যাতে অন্যকে উৎসাহিত করতে পারেন খা মানে ওষুধটাকে, সেটাতে পার্টিসিপেট করতে বলেছি।